Красная армия! Да здравствует Stalin! Stalin!
বার্লিনে soviet red army German মহিলাদের সাথে ঠিক কি করেছিল তা এই কথাগুলো শুনলেই বোঝা যাবে। কথাগুলো অন্য কেউ নয়, খোদ রেড আর্মিরই একজন প্রাক্তন সোলজার বলেছিলেন। তখন আমরা ছিলাম যুদ্ধে জয়ী তরুণ সৈনিকের দল, যারা চার বছর কোনো নারীর সংস্পর্শে আসেনি। সেই জন্য যে জার্মান মেয়েকেই আমরা সামনে পেতাম তাদেরই ধরতাম। অনেক ক্ষেত্রে এক একটা মেয়েকে আমাদের দশজন মিলে ভোগ করত। আমাদের সকলের জন্য যথেষ্ট মেয়ে ওখানে ছিল না। তার উপর যখন আমাদের এই কাজের কথা প্রচারিত হয়ে যায়, অনেক মেয়েই পালাতে শুরু করে। তখন আমরা বারো তেরো বছরের বাচ্চা মেয়েদের ধরা শুরু করি। তারা কান্নাকাটি করলে আমরা একটা কাপড় দিয়ে তাদের মুখ চেপে ধরতাম। এতে আমরা খুবই মজা পেতাম। এখন এত বছর পর যখন সেই সব কথা ভাবি, তখন বুঝতে পারি না আমার মতো একটা ভালো পরিবারে বড় হওয়া ছেলে কি করে ওই সব কাজ করতে পেরেছিল। মানে বুঝতেই পারছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর বাকি পৃথিবী যখন স্বস্তির নিঃশ্বাস ফেলছে, তখন জার্মান মহিলাদের কি চরম দুরবস্থার মধ্যে পড়তে হয়েছিল। খালি soviet red army নয়, পশ্চিমের মিত্র বাহিনীগুলোও এই একই অপরাধে সামিল হয়েছিল। আর নাৎসি জার্মানির কথা তো ছেড়েই দিলাম। কিন্তু এটা নিঃসন্দেহে বলা যায়, এই ব্যাপারে সোভিয়েতরা বাকি সবাইকে ছাপিয়ে গেছিল। কিন্তু ইতিহাসবিদরা সেই সময় নাৎসিদের চরম অপরাধগুলোর কথা লিখতে এত ব্যস্ত ছিলেন যে সোভিয়েতদের এই জঘন্য কাজকর্মগুলোর দিকে বিশেষ নজর দেননি। কিন্তু ধর্মের কল বাতাসে নড়ে। উনিশশো একানব্বই সালের পর যখন সোভিয়েত ইউনিয়ন টুকরো টুকরো হয়ে যেতে শুরু করে, তখন এতদিন তালাবন্দি হয়ে থাকা বহু আনক্লাসিফাইড ডকুমেন্ট প্রকাশ্যে চলে আসে। আগের সেই সোলজারের মতো আরো অনেকের জবানবন্দি থেকে জানা যায়, প্রতিশোধের নেশায় উন্মত্ত রেড আর্মি বার্লিনে কি চরম অত্যাচার চালিয়েছিল। সেই সময় ওদের মনোভাব ছিল, এরা যখন আমাদের দেশ দখল করে, আমাদের ঘর বাড়ি সব জ্বালিয়ে দিয়েছে, আমাদের পরিবারের সবাইকে হত্যা করেছে, আমাদের মা বোনদের ধর্ষণ করেছে, আমরাও এখন ওদের সাথে ঠিক সেটাই করব। ফলে উনিশশো পঁয়তাল্লিশ সালে বার্লিনের মাটিতে পা রাখা মাত্র তারা তাদের ধ্বংসলীলা চালানো শুরু করে। আর তথাকথিত আদর্শবাদী কমিউনিস্ট অফিসাররা তাদের সৈন্যদের এই কাজ দেখেও না দেখার ভান করে থাকে। নির্বিচারে লুটপাট, হত্যা ও গণধর্ষণ ব্যাপক আকার ধারণ করে। আজ আমরা আমাদের এই এপিসোডে soviet red army সেই সমস্ত অপরাধের কথাই বলবো।
কিন্তু রেড আর্মি বার্লিনে এমন নিষ্ঠুর আচরণ কেন করেছিল সেটা বুঝতে হলে আমাদের কয়েক বছর পিছিয়ে যেতে হবে। জানতে হবে জার্মান নাৎসি বাহিনী যখন সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করেছিল তখন তারা ঠিক কি করেছিল। যুদ্ধের একেবারে শুরুর দিকে hitler stalin এর সাথে একটা চুক্তি করে, যুদ্ধ যেদিকেই যাক তারা কখনো একে অপরকে আক্রমণ করবে না। কিন্তু কমিউনিস্ট ও বলশেভিকদের প্রতি hitler এর ঘৃণা দীর্ঘদিনের, কারণ কমিউনিস্টরা হচ্ছে ফ্যাসিস্টদের একেবারে জাতশত্রু। তিনি যখন কেউ নন, জার্মানির ছোটখাটো একজন রাজনৈতিক নেতা, তখন hitler তার কুখ্যাত বই মাইন ক্যাম্পে লেখেন, ইহুদিদের পাশাপাশি কমিউনিস্টদেরও শেষ করে ফেলতে হবে। আর ঠিক সেই উদ্দেশ্য নিয়েই উনিশশো একচল্লিশ সালের বাইশে জুন hitler হঠাৎ সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করে বসেন, যার নাম ছিল অপারেশন বারবারোসা। এত বড় ও এত ভয়ানক আক্রমণ এর আগে পৃথিবী কখনো দেখেনি। stalin এর জন্য একেবারেই প্রস্তুত ছিলেন। ফলে প্রথম দিকে সোভিয়েত আর্মি প্রচন্ড মার খায়, লক্ষ লক্ষ সৈনিক মারা যায়, গ্রামের পর গ্রাম, শহরের পর শহর ধ্বংস হয়ে যায়। জার্মানরা এক একটা গ্রামে ঢুকেছে, সেখানকার সমস্ত মানুষকে লাইন দিয়ে দাঁড় করিয়ে গুলি করে মেরেছে, তারপর পুরো গ্রামে আগুন লাগিয়ে দিয়েছে। নিজের সৈন্যদলের প্রতি hitler এর পরিষ্কার আদেশ ছিল, রাশিয়ানরা মানুষ নয়, তারা সাব হিউম্যান, তাই তাদের সবাইকে মেরে ফেলতে হবে। আর তার সেনারাও ঠিক তাই করা শুরু করে। সোভিয়েত ইউনিয়নের একের পর এক অঞ্চল ধ্বংস করতে করতে জার্মান বাহিনী একদিন স্টালিনগ্রাদে পৌঁছয়। শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ। উনিশশো বিয়াল্লিশ সালের আগস্ট মাস থেকে উনিশশো তেতাল্লিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত এই যুদ্ধ চলে। পাঁচ লক্ষ রাশিয়ান এই যুদ্ধে মারা যান এবং গোটা শহরটাই কার্যত ধ্বংস হয়ে যায়। কিন্তু শেষ পর্যন্ত এই যুদ্ধে জার্মানদের পরাজয় হয় এবং তারা পিছু হটতে বাধ্য হয়। রেড আর্মি নব্বই হাজার জার্মান সৈন্যকে বন্দী করে, যার মধ্যে বহু উচ্চপদস্থ জার্মান অফিসারও ছিল। চার বছর ধরে মার খাবার পর এবার সোভিয়েত বাহিনী প্রতিশোধ নেবার সুযোগ পায়। stalin যখন নিজের অফিসে বসে প্রতি আক্রমণের পরিকল্পনা করছেন, তার সৈন্যদলের অনেকেই নিজেদের দেশে বসেই এরপর জার্মানির ভাগ্যে কি নাচছে তা নিয়ে হাসি ঠাট্টা করা শুরু করে দেয়। পৃথিবী বিখ্যাত হিস্টোরিয়ান অ্যান্থনি বিভার তার একটা বইতে লিখেছেন, স্টালিনগ্রাদে জার্মানদের পরাজয়ের পর একজন রাশিয়ান কর্নেল এক বন্দি জার্মানকে বলেছিলেন, এই যে চারিদিকে আমাদের বাড়িগুলোর ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছ, খুব শিগগির তোমাদের বার্লিনের চেহারাও এমনই হবে। খালি শহর ধ্বংস করাই নয়, এতদিন ধরে জার্মানরা রাশিয়ার বুকে যা যা অপরাধ করেছে, সোভিয়েত বাহিনী তার সমস্ত কিছুর প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠেছিল। ফলে সোভিয়েত ট্রুপ জার্মানির দিকে যখন যাত্রা শুরু করে, তাদের একমাত্র উদ্দেশ্য ছিল সমস্ত কিছুকে ধ্বংস করে ফেলা। hitler এর মতো stalin ও জার্মানির সমস্ত মানুষকে মেরে ফেলার কথা বলেন। রেড আর্মির সোলজারদের বলা হয়েছিল, কত দিন লাগছে বা কত কিলোমিটার হাঁটছ তা কখনো গুনো না, খালি গুনতে থাকো কটা জার্মানকে তুমি মারতে পারলে। ওদের হত্যা করা তোমার কর্তব্য, তোমার দেশ তোমার কাছে এটাই প্রত্যাশা করছে। কোনো দ্বিধা নয়, কোনো দয়া নয়, ওদের সবাইকে হত্যা করবে। উনিশশো পঁয়তাল্লিশ সালের বিশে এপ্রিল সোভিয়েত ট্রুপ বার্লিনে প্রথম বোমাবর্ষণ করা শুরু করে। রেড আর্মি ওই দিনটাকেই বেছে নিয়েছিল, কারণ ওই দিন ছিল অ্যাডলফ hitler এর জন্মদিন। এইভাবে রাশিয়ানরা বার্লিনের মানুষকে বার্তা দিতে চেয়েছিল, যাকে তোমরা সর্বশক্তিমান ভাবতে, সেই hitler এর ক্ষমতা নেই তোমাদের রক্ষা করে। পাঁচ দিন ধরে প্রবল বোমাবর্ষণ চলার পর বার্লিন শহরের বেশিরভাগ অংশ প্রায় ধ্বংস হয়ে যায়। নাৎসি বাহিনী পিছু হটতে বাধ্য হয় এবং রেড আর্মি শহরে প্রবেশ করা শুরু করে। hitler নিজের বাংকারে বসে তবু বার্লিনবাসীকে আদেশ দেন, যতক্ষণ না মৃত্যু হচ্ছে লড়াই চালিয়ে যেতে হবে। রাশিয়ান আর্মি ঠিক করে একটার পর একটা পাড়া দখল করে তারা বার্লিনের কেন্দ্রবিন্দুতে পৌঁছবে। ছোট ছোট আট দশ জনের সৈন্যদলকে প্রতিটি পাড়ায় পাঠানো হয়। সেই সব পাড়ার প্রত্যেকটা বাড়ির সামনে এসে তারা ভারী গোলাবর্ষণ করা শুরু করে, যাতে একটার পর একটা বাড়ি তারা দখল করতে পারে। জার্মানরা তখন উঁচু বাড়িগুলোর ছাদে ও ব্যালকনিগুলোতে স্নাইপার ও মেশিন গানধারী সৈন্যদের বসায়। তারা বুঝেছিল সেই সময় সরাসরি সোভিয়েত সৈন্যদের সাথে লড়তে যাওয়াটা বোকামি হবে, গেরিলা পদ্ধতিতে ওদের মোকাবেলা করতে হবে। তাই চুপিসারে ওপর থেকে তারা সোভিয়েত ট্যাঙ্কগুলোকে আক্রমণ করতে থাকে, আর মাটিতে রকেট লঞ্চার থেকে সোভিয়েত বাহিনীর দিকে গোলা ছুঁড়েই ভাঙা বাড়িগুলোর আড়ালে লুকিয়ে পড়তে থাকে। ফলে সোভিয়েত আর্মি রাস্তাগুলো দিয়ে না এগিয়ে প্রথমে এক একটা বড় বাড়ি দখল করা শুরু করে। সেই বাড়ির সবাই আত্মসমর্পণ করলে জানলা দিয়ে শত্রুর দিকে গুলি ছুটতে থাকে। এক বাড়ির ছাদ থেকে পরের বাড়ির ছাদে লাফিয়ে নেমে সেই বাড়িগুলো দখল করা শুরু করে। এইভাবে ধীরে ধীরে তারা গোটা বার্লিনের দখল নিয়ে নেয়। যে কোনো যুদ্ধেই হামলাকারী সৈন্যদল বহু অপরাধ করে থাকে, সোভিয়েত বাহিনীও তার ব্যতিক্রম ছিল না। প্রথমেই বলবো, যুদ্ধে বন্দী শত্রুপক্ষের সঙ্গে তারা কি করেছিল।
হিস্টোরিয়ান অ্যান্থনি বিভার এক জায়গায় লিখেছেন, যুদ্ধে বন্দী এক জার্মান কিশোরকে রাশিয়ানরা একটা পিয়ানোর সামনে বসায়, তারপর বলে, তোমাকে পিয়ানো বাজাতে হবে, না হলে এখনই মেরে ফেলব। সৌভাগ্যবশত ওই ছেলেটা পিয়ানো বাজাতে জানত, ফলে সে কিছুক্ষণ বাজায়। কিন্তু অত্যাচারীরা কি এত অল্পে কখনো খুশি হয়? তারা ওই কিশোরকে বাজিয়ে যেতে বলে। এইভাবে ঘন্টার পর ঘন্টা কেটে যায়। কোনো রকম বিশ্রাম বা খাওয়া দাওয়া ছাড়াই সারা দিন ধরে সে পিয়ানো বাজাতে থাকে। তারপর এক সময় ক্লান্তিতে মাটিতে লুটিয়ে পড়ে। রাশিয়ানরা তখন তাকে ঘিরে ধরে বলে, খুব সুন্দর, তোমার বাজনা শুনে আমরা খুব আনন্দ পেয়েছি। তারপর বন্দুক তুলে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে তাকে মেরে ফেলে। এই ধরনের শত শত হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে। বার্লিনে প্রবেশ করার পর রাশিয়ানরা দেখে বোমা ও গোলার আঘাতে শহরটা ধ্বংস হয়ে গেলেও স্টালিনগ্রাদ বা অন্যান্য রাশিয়ান শহরের থেকে অনেক ভালো অবস্থায় আছে। তখন প্রায় কুড়ি বছর ধরে সোভিয়েত রাশিয়ায় stalin এর শাসনকাল চলছে। ফলে কোটি কোটি রাশিয়ানের জীবন ছিল দুঃখ, দারিদ্র, অনুশাসনে ভরা। তাই জার্মানিতে প্রবেশ করা মাত্র তারা মূল্যবান জিনিস দেখলেই তা লুট করার চেষ্টা করতে থাকে। নগদ টাকা পয়সা থেকে গয়না, আসবাবপত্র, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, ছোট বড় সব ধরনের যন্ত্রপাতি, গাড়ির পার্টস, ঘড়ি, পেন্টিং, ভাস্কর্য যা পেয়েছে তাই চুরি করেছে। আর তারপর ট্রেনে চাপিয়ে দেশে নিয়ে গেছে, বিক্রি করে কিছু টাকা পাবে বলে। কিন্তু রেড আর্মির অপরাধ এখানেই থেমে থাকে না। সম্ভবত তাদের সব থেকে বড় অপরাধ ছিল হাজার হাজার জার্মান মেয়েকে ধর্ষণ করা। এ ব্যাপারে ওরা ছিল একেবারে নিষ্ঠুর, নির্মম। জার্মানির প্রতি ক্রোধও ছিল ভয়ঙ্কর। এইসব ধর্ষণ তারা শুধু তাদের লালসা চরিতার্থ করার জন্য করেনি, একই সাথে জার্মান মেয়েদের সম্মানহানি ঘটিয়ে তারা আসলে গোটা জার্মানিকেই অপমান করতে চেয়েছিল। রেড আর্মির আরও একজন প্রাক্তন অফিসার এক ইন্টারভিউয়ে বলেছিলেন, তিনি তার নিজের বাহিনীর ছেলেদের দল বেঁধে এই কাজ করতে দেখেছেন। যে মেয়েদের সঙ্গে তারা অন্যায় করছে, অনেক সময় তাদের ছোট ছোট ছেলে মেয়েরা এসে ওই সৈন্যদের বাধা দিত, তাদের হাত পা ধরে টানত, তাদের মাকে ছেড়ে দিতে বলতো। প্রত্যুত্তরে সৈন্যরা ওই বাচ্চাদের গুলি করে মেরে আবার তাদের মায়েদের হাত চেপে ধরত, যা দেখে অফিসাররা মুচকি হেসে মুখ ঘুরিয়ে নিত। সোভিয়েত মহিলা টেলিফোন অপারেটররাও দূরে দাঁড়িয়ে হাসত। অর্থাৎ উচ্চপদস্থ অফিসাররা ধর্ষণ আইন বিরুদ্ধ জেনেও চুপ করে থেকেছে। অনেক অফিসার নিজেদের আচরণের সমর্থনে এমনও বলেছিলেন যে অন্যান্য দেশে সৈন্যবাহিনীর জন্য ব্রথেল থাকে, কিন্তু আমাদের সৈন্যদের জন্য তা ছিল না। ফলে তারা মেয়েদের দেখেই উত্তেজিত হয়ে পড়ে এবং তখন তাদের নিবারণ করার কোনো উপায় ছিল না। এগুলো সবই নিজেদের অপরাধ ঢাকার বাজে যুক্তি। কিন্তু ঘটনা হচ্ছে stalin নিজেও এই প্রসঙ্গে প্রায় একই ধরনের কথা বলেছিলেন।
Lisa Slater ছিলেন hitler এর হেডকোয়ার্টারের একজন কর্মী। সোভিয়েত বাহিনী যখন বার্লিনের একের পর এক পাড়া দখল করছে, আরো অনেকের সাথে তিনিও একটা বাংকারে লুকিয়েছিলেন। একদিন রাশিয়ান বাহিনী সেখানে আসে এবং একের পর এক মেয়েকে উদ্যত মেশিন গানের সামনে অত্যাচার করা শুরু করে। ওই বাংকারে এটা ছিল প্রতি রাতের ঘটনা। খালি কম বয়সী মেয়েদেরই নয়, এমনকি বৃদ্ধাদেরও। একজন ষাট বছরের মহিলা ওখানে ছিলেন। যে কোনো কারণেই হোক, রাশিয়ান সেনারা প্রতি রাতে তাকে বেছে নিত। তার স্বামী একদিন আর সহ্য করতে না পেরে উঠে দাঁড়িয়ে বলেন, প্লিজ প্লিজ। রাশিয়ানরা তাকে গুলি করে মেরে ফেলে। তারপর ওই মহিলার ওপর পাশবিক অত্যাচার করে এবং তারপর তাকেও মেরে ফেলে। বাইরে বার্লিনের রাস্তায় তখন চাইকোভস্কির অপূর্ব সুন্দর মিউজিক বাজানো হচ্ছে। লাউড স্পিকারে বলা হচ্ছে, বার্লিনের মানুষদের কোনো ভয় নেই, আমরা এই শহরকে দ্বিতীয় মস্কো বানিয়ে তুলব, এই শহর হয়ে উঠবে অপূর্ব সুন্দর এক নগরী। আর ওদিকে বাংকারে বাংকারে বিভিন্ন বাড়ির ভিতরে রাস্তায় রাস্তায় চলছে জার্মান মহিলাদের ওপর চরম অত্যাচার। সন্ধে নামলেই আতঙ্ক ছড়িয়ে পড়ত। ওই সময়টাকে বলা হতো হান্টিং আওয়ার, অর্থাৎ এই সময় রাশিয়ানরা মদ খেয়ে মাতাল হয়ে মেয়েদের সন্ধানে বেরোবে। অজস্র মহিলা, যুবতী ও তরুণীরা এই অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য ব্রিজ থেকে লাফিয়ে স্প্রি নদীতে সেই সময় প্রাণ বিসর্জন দিয়েছে। সোভিয়েত সেনাবাহিনী মেয়েদের বয়স নিয়ে একেবারেই ভাবে ভাববেই বা কেন, তারা তো কমিউনিস্ট, তাদের কাছে সবাই সমান। আট থেকে আশি কাউকে ছাড়েনি তারা। যে সেনারা এই কাজ করতে চাইতো না, তাদের বাকিরা কাপুরুষ বলে ব্যঙ্গ করত। ফলে প্রায় সমস্ত সৈন্যই এই অপরাধে সামিল হতে বাধ্য হয়েছিল। ভালো পরিবারের শিক্ষিত ছেলেরাও ভাবতে শুরু করেছিল, এই কাজ না করতে পারলে সত্যিকারের পুরুষ মানুষ হয়ে ওঠা সম্ভব না। ঠিক কতজন জার্মান মহিলা ওই সময় রাশিয়ান সোলজারদের শিকার হয়েছিলেন তা বলা সম্ভব নয়। সোভিয়েত ইউনিয়ন তাদের সৈন্যদের এই অপরাধের কথা মানতে চাননি। যারা এ নিয়ে কথা বলতে গেছেন তাদেরই তারা কঠোর শাস্তি দিয়েছে। ফলে অত্যাচারিত জার্মান মেয়েরা বার্লিনের প্রাচীর ভাঙার আগে পর্যন্ত কেউ এ নিয়ে মুখ খোলেননি। বছরের পর বছর নিজেদের শারীরিক ও মানসিক যন্ত্রণা চেপে রেখে গুমড়ে গুমড়ে মরেছে।
বহু জার্মান মেয়ে রাশিয়ানদের এই অত্যাচারের কারণে গর্ভবতী হয়ে পড়েছিলেন। অনেকে নিম্ন শ্রেণীর সোলজারদের হাতে দিনের পর দিন অত্যাচারিত হওয়ার থেকে রেড আর্মির বড় অফিসারদের ঘনিষ্ঠ হওয়াকে বাঞ্ছনীয় মনে করেছিলেন। সেক্ষেত্রে সুরক্ষা তো বটেই, সেই সাথে ভালো খাদ্য, পানীয়, বাসস্থানও তাদের কপালে জুটত। কিন্তু তাদের যন্ত্রণা আরও গভীর ছিল, কারণ বহু জার্মান সহনাগরিক তাদের রাশিয়ানদের রক্ষিতা বলে ভাবতেন এবং তাদের প্রতি চরম দুর্ব্যবহার করতেন। বার্লিন দখলের সময় soviet red army এই প্রাচীন শহরের বুকে খুন, ধর্ষণ ও অত্যাচারের যে চিত্র রক্তাক্ত অক্ষরে লিখেছিল, তা নাৎসি জার্মানির ভয়ঙ্কর অপরাধগুলোর থেকে কোনো অংশে কম ছিল না। তবে খালি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নয়, পৃথিবীর যে প্রান্তে যখনই কোনো যুদ্ধ হয়েছে, মেয়েরাই সব থেকে বেশি লাঞ্ছিত, অত্যাচারিত হয়েছে। soviet red army নিজেদের পৃথিবীর ত্রাতা হিসেবে জাহির করে থাকে, কিন্তু তাদের সৈন্যরা জার্মানিতে মেয়েদের ওপর যে পাশবিক অত্যাচার করেছিল, তার জন্য তারা কখনো ক্ষমা চায়নি। বার্লিনের মেয়েরা কোনোদিন বিচার পায়নি। সোভিয়েত ইউনিয়ন আজ নেই, তবু আপনাদের কি মনে হয় বর্তমান রাশিয়ান সরকারের উচিত এ বিষয়টা মেনে নেওয়া এবং জার্মানির নিপীড়িত লাঞ্ছিত মেয়েদের কাছে ক্ষমা চাওয়া? কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানান। আর এই রকম আরও ঐতিহাসিক ঘটনা জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।